আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অত রাইত কিতা করেন আপনারা এখানো?
জি না, আমরা বোতল তুকাই।
আমরা বোতল তুকাই।
বোতল তুকাও?
জি।
এখন তো বা রাইত বাজে 12:30।
জি।
ঈদর সময়, ঈদর বাদর রাইত আয় সারা শহর খালি, বোতল কই পাইতায়?
জি না, ও মানুষের ড্রিঙ্ক খাইয়া ফালায়, ও আমরা সেটা বোতল পাইলে লই যাই।
আল্লাহ রে, এত রাইত, রাইত বাজে 12:30। আমরা যখন প্রতিটা মানুষ আমরা ঈদ আনন্দ বাসা বাড়িত কাটাইরাম বা গ্রামের বাড়িত কাটাইরাম বা এনজয় করাম, ঠিক আমার এই সময় এই ছোট্ট বাবু অকল তারা পেটর তাগিদে তারা বোতল তুবার, তারা কিন্তু বাদ কোনো কাজ করে না। দেখো তারা বোতলর বস্তা লগে এইসব বোতল তুকাই তুকাইয়া তারা কেজি হিসাবে তারা নিয়ে পরে বিক্রি করে। আজকে কিছু পাইছো নি তে? বোতল কিছু পাইছো নি? বোতল তো একবারে বস্তা খালি দেখি আর।
জি।
টাকা পয়সা পাইছো নি তে?
জি না।
কিচ্ছু না। আল্লাহ রে, কত কষ্ট তোমার তান। ঈদো কিতা করলায় তে তুমি তাইন?
জি।
ঈদো কিতা করছো?
আমরা একটু
ঈদো আনন্দ করছো নি কিছু?
জি অয়। আল্লাহ কম বেশ যাও করে শুকরিয়া।
আল্লাহ, আচ্ছা, তাই আকল যে বালা। ওটা ঈদ, ঈদ, ঈদ। তুমি 10 টাকা দুইটা, হ্যাঁ, 20। সব ভালা থাকো, আর বোতল তুবাইয়া বাদ কোনো কাজ করবা না, বোতল তুবানি খারাপ না, তবে লেখাপড়া করা লাগবো।
জি, আমি লেখাপড়া করি।
করো নি? Good, good. স্কুলো যখন লেখাপড়া করবা, যদি লেখাপড়া না করো, সারা জীবন জীবন নষ্ট হয়ে যাবে। হয়। আজকে দাম নাই। আজকে যেমন কি তুমি তো ছোট রইছো না নি? এখন ভিক কররায়, এসএসআই দিলার, ভিক কররায় না, তুমি তার বোতল তুবাইরায়। কাইল যদি বড় হওয়ার পরে অন্য কিছু খারাপ কাম করো, খেরো উল্লা বোতল তুবাইলে কাম হইব নি? হইতো নাই। বড় হইলে ডাক্তার হইতা, ইঞ্জিনিয়ার হইতা, প্রফেসর হইতা, ওই
আমার স্বপ্ন এটা, আমি ডাক্তার হইতাম।
ডাক্তার হইতা, মাশাআল্লাহ, এই তো আমার আম্মুজান ডাক্তার হইতা তাইন। Good, good, very good. তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4। রোল কত তোমার?
রোল 3।
কি কি দেখো? 3 নাম্বার রোল তাই। কোন স্কুলে পড়ো রে?
পশ্চিম বাদামবাগিচা প্রাথমিক।
পশ্চিম?
পশ্চিম বাদামবাগিচা প্রাথমিক।
পশ্চিম বাদামবাগিচা প্রাথমিক বিদ্যালয়। নাম কিতা তোমার?
বিথি।
বিথি। বিথি পশ্চিম বাদামবাগিচা প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, sylhet শহরের আম্বরখানার পাশে যেটা। তাই ক্লাস রোল 3। দেখো, এই ছোট্ট বাচ্চাটা একটা উৎকৃষ্ট একটা উদাহরণ হইতে পারে। এই ছোট্ট বাচ্চাটা, তাই রোল নাম্বার 3। এই পথশিশু যারা, দেখো, তাই বোতল খুঁজাই খুঁজাইয়া নিয়া তারা বিক্রি করিয়া লেখাপড়া করে। আমরা কত আদরের দুলালি অকল, আমরা বাসা বাড়ির বাচ্চা অকল কিংবা আমরা গ্রামের যারা আছেন, অনেক ফ্যাসিলিটিস পাইয়া বাচ্চারা আমরা বালা রেজাল্ট করতে পারেন না। আর এইসব মেধাবী শিশুগুলো আসলে অসময়ে ঝরিয়ে পড়ে যায়। এরাই যদি আমরা একটা লুক আফটার করতাম পারি, আমরা একটা গাইড দিতাম পারি, তাহলে তারা আমরা এই দেশের একটা সম্পদ হিসাবে রূপান্তরিত হইব। আমরা তাদের প্রতি খেয়াল রাখবো, তারা দেখলে যাতে কোনো গালি দেই না, আমরা এই বিষয়টা মনে রাখবো, কারণ এরাও আমরার ভবিষ্যৎ। Thank you.